ভারত দুই নৌকার মাঝি। ইরানের সাথে ভালো সম্পর্ক রাখতে চায় নয়াদিল্লি, আবার ইসরায়েলের সহযোগিতা ছাড়া তাদের যেন চলবেই না। ভারত ইরান এবং ইসরায়েলের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে। পশ্চিম এশিয়া থেকে ভারতে ৮০% তেল আসে এবং প্রতিরক্ষা ও নিরাপত্তার ক্ষেত্রে ইসরায়েলের সাথে কৌশলগত সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে ভারতের। কিন্তু এবার ইরানের শীর্ষ নেতা আয়াতুল্লাহ খামেনির মন্তব্যে ফাটল ধরতে শুরু করেছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, আমাদের মনে রাখতে হবে আমরা সবাই মুসলিম উম্মার সদস্য। মুসলিম উম্মাহ মানে শুধু জাতীয়তা বা ভৌগোলিক সীমানার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি বৃহত্তর পরিচিতি যা পরিবর্তিত হবে না। ইসলামী ঐক্য সপ্তাহ উপলক্ষে আয়াতুল্লাহ খামেনি ইরানের সুন্নি আলিমদের সঙ্গে এক বৈঠকে বলেন, ইসলামের শত্রুরা মুসলিম উম্মার ঐক্য নষ্ট করার চেষ্টা করছে। আমাদের মনে রাখতে হবে যে একজন মুসলমান হয়ে অন্য মুসলমানদের কষ্টের বিষয়ে উদাসীন থাকা উচিত নয়, যেমন মিয়ানমার, গাজা, ভারত বা অন্যান্য অঞ্চলের মুসলমানদের সমস্যার প্রতি আমাদের সচেতন থাকতে হবে। তিনি উল্লেখ করেন, শিয়া এবং সুন্নির মধ্যে বিভাজন সৃষ্টির জন্য নানা ষড়যন্ত্র চলছে। এসব ষড়যন্ত্রের মোকাবিলা করা কেবল ঐক্যের মাধ্যমেই সম্ভব, যা কোরআনের একটি গুরুত্বপূর্ণ নীতি। আয়াতুল্লাহ খামেনি আরও বলেন, শিয়া সুন্নি ঐক্যকে বিনষ্ট করার প্রচেষ্টা সত্ত্বেও ইরানের সুন্নিরা একত্রিত থেকে সকল বাধা অতিক্রম করেছেন। পবিত্র প্রতিরক্ষা যুদ্ধে ১৫,০০০ সুন্নি শহীদ হয়েছেন এবং বিপ্লব ও ন্যায়ের পথে সংগ্রাম করে আরও অনেক সুন্নি আলেম শহীদ হয়েছেন। তার মতে, মুসলিম উম্মার মর্যাদা প্রতিষ্ঠার জন্য একথা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে গাজা তথা ফিলিস্তিনিদের নির্যাতিত মানুষকে সমর্থন করা আমাদের স্পষ্ট ফরজ দায়িত্ব। যদি কেউ এই দায়িত্ব পালন না করে, তাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। বক্তব্যের অংশ খামেনির এক্স অ্যাকাউন্টেও প্রকাশ করা হয়। এক্সে খামেনির ওই পোস্টে বলা হয়, মিয়ানমার, গাজা, ভারত অথবা অন্য কোনো স্থানে মুসলিমরা যে দুর্দশার মধ্যে রয়েছে তার প্রতি যদি অমনোযোগী হয়ে পড়ি, তাহলে আমরা নিজেদের মুসলিম হিসেবে বিবেচনা করতে পারি না। ভারত সরকার ইরানের সর্বোচ্চ নেতার ভারতীয় মুসলমানদের সম্পর্কে মন্তব্যকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, আমরা ইরানের সর্বোচ্চ নেতার ভারতের সংখ্যালঘুদের বিষয়ে করা মন্তব্যের তীব্র নিন্দা জানাই। এসব মন্তব্য ভুল তথ্য এবং অগ্রহণযোগ্য। যে দেশগুলো সংখ্যালঘুদের বিষয়ে মন্তব্য করে তাদের উচিত আগে নিজেদের অবস্থার মূল্যায়ন করা। এই মন্তব্যটি ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান শত্রুতার প্রেক্ষাপটে এসেছে, যা ভারতের জন্য অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি করেছে।